এখন মারুফ বলতেছে এগুলো অর্ধেক জিয়ার।
এখানে ও জিয়ার বাসা তো এদিকে মনে হয়।
জায়গা থেকে যাদের কাজ না একটু সরে যান, আমরা একটু এই জায়গায় দাঁড়াবো তো।
ভাই আপনি একটু সরেন ভাই।
এই ভাঙা জায়গা দিয়ে আসছে ভাইয়া। এই দেখেন খালের জন্য কত বড় ব্রিজ, খালটা দেখেন কি অবস্থা।
এটা মালিকানাটা কার কাছে?
এক নম্বর খাস করতে
আবার আজকে সচিব মহোদয়
আবার কালী
একবারে কালীছড়া খালটা এখানে ছোট একটা নালা করা হয়েছে, এটার মুখটা হচ্ছে এই পাশে। আমরা ভিতরে গেলে তো আবার সময় লাগবে।
হ্যাঁ, এটা হচ্ছে না, এটা এই এইখানে এখানে এটা ছড়া
সুন্দর করে
সিটি কর্পোরেশন কাউকে বরাদ্দ
এটা এটা হয়েছে স্যার, এশিয়ান ইউনিভার্সিটিকে এই ছড়ার যে অংশগুলো স্যার সেগুলো বরাদ্দ মানে দীর্ঘমেয়াদী বন্দোবস্ত দেওয়া হয়েছে।
আমি এখানে আছি
স্যার, আমরা এখানে এখানে আছি
না, আমি এই এই খালে আছি।
স্যার খালের খালের ইটা
এই খালের উপরে কাউকে দেননি।
না, কাউকে দেওয়া হয়েছে
তাহলে এই খালটা আপনারা আঁকেন সীমানা, আমি পানি উন্নয়ন বোর্ডকে দিয়ে আপনাদেরকে যতটুকু সহায়তা দেওয়া যায় দিয়ে খনন করবার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? কিন্তু আপনারা এরকম তেরে বেঁকে আইকেন না, এরকম করেই।
লালটা হলো স্যার যে লালের ইটা করা আছে রেড জোন স্যার, এটা হলো স্যার বিএস অনুযায়ী আমাদের মেইন খালটা স্যার। আর ইয়েলোটা হলো স্যার যে খালটা যে একটু স্যার
প্রচুর বাসা দেখতাম, কারোর এখানে বাসা নাই, তার মানে যাদের আবাস লাগবে তাদেরকে দেন নাই, দিছেন রাজনৈতিক নেতৃবৃন্দ। আপনাদের তো আর ব্যাপার না কোনো, যেভাবে বলেছে ওইটা একটু তথ্য আপনি আমাদেরকে দেন, কতটা প্লট ক্রিয়েট করেছেন, কতটা আপনারা বরাদ্দ করেছেন।
একবারে কালীছড়া খালটা এখানে ছোট একটা নালা করা হয়েছে, এটার মুখটা হচ্ছে এই পাশে। আমরা ভিতরে গেলে তো আবার সময় লাগবে।